বাবা, বাবা আপনি এনে?
বল,
বাবা আমি তো একটা প্রবলেমে পড়ছি বাবা।
কি প্রবলেম?
আজকে দুই বছর ধরে ভিডিও বানিয়ে দিচ্ছি বাবা, আমার ভিডিও তোলা গেল না বাবা।
ভাইরাল হবে হবে।
বাবা আপনি একটু আমার আশীর্বাদ করে দেন।
আমার সাথে একটা বই আছে, বইটা নিয়ে যা, তোর ভিডিও বিলিয়ন বিলিয়ন দিয়ে হবে।
বাবা কি কর বাবা, দেন আমার ভিডিওটা।
কিন্তু একটা শর্ত আছে, বইটার দাম এক হাজার টাকা পড়বে।
কি শর্ত বাবা? নেন এক হাজার টাকা, এক হাজার নিলে যদি আমার ভিডিও ভাইরাল হয় বাবা, দেন না বাবা। আমি তো আমি তো অসহায়, আপনাদের ছাড়া বাবা করতে পারতেছি না।
দাঁড়া, আমি যেই বইটা দিব সেটা আমার হাতের লেখা বই।
জি বাবা বলেন।
দাঁড়া, তোর জন্য একটা পৃষ্ঠারই যথেষ্ট।
জি বাবা।
এটা এক হাজার টাকা দাম।
বাবা এইটার দামে হাজার?
এই বইয়ের তুই কারিশমা জানিস না?
বাবা এই প্রথম নম্বরে আছে বাটপার ভাঙার কারিগর,
এই দেখ, এটার ভিতরে কি লেখা আছে? এটার ভিতরে লেখা আছে।
বাটপার ভাঙ্গা গর্জন।